নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল ৬টা। উঠে পড়েছি মোটামুটি ৫:৩০ করে, কিন্তু কাজকর্ম কিছু শুরু করিনি। তো এই যে এখন বেলকানিতে চলে এসেছি। আর সকালবেলায় উঠেই আমি একবার বেলকানিটা খুলে দেখতেই হবে, মানে আমার মনটা না একদম ফ্রেশ হয়ে যায়। উঠে দেখলাম ওয়েদার বেশ মেঘলা, কিন্তু একটু বেলার দিকে না রোদ দিয়েছিল জানো তো। তো ভাবলাম যে চলো সকাল সকাল অনেক কয়েকটাই কাজ রয়েছে, আর কাজগুলো ঝটপট করে সেরে ফেলা যাক। যত তাড়াতাড়ি কাজ সারা হবে তত তাড়াতাড়ি আমিও ফ্রি হয়ে যাব। তো আমি ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ না করে কোনো কাজকর্মে হাত লাগাতে একদমই পারি না। তো তার জন্যই আমি আগে নিজেকে ফ্রেশ করে নিই, তারপর আর কি এই যে কাজে কর্মে লেগে পড়েছি। আর আমার শাশুড়ি মাকে বরাবরই দেখেছি উনি ঘুম থেকে উঠেই আগেই না ঠাকুরের বাসন প্রদীপ এগুলো ধুতেন। তো সেই থেকে যবেই আর কি আমার খেয়াল পড়ে, মানে সব দিন তো একই হয় না, যদি কখনো দেরি করে ঘুম থেকে উঠি তাহলে হয়তো সত্যি কথা বলতে ঠাকুরের বাসনপত্র আগে ধোয়া হয় না, কিন্তু যদি আমি একটু ভোরবেলা করে ঘুম থেকে উঠি তাহলে কিন্তু চেষ্টা করি যে যেন প্রদীপটা ধুয়ে ফেলতে পারি। মানে মা আর কি আমাকেও বলেছিলেন যে ঘুম থেকে উঠেই আগে কিন্তু বাসি প্রদীপটা ধুয়ে নিবি। তো সেটা আর কি মনে থাকলেও সব সময় কাজে কর্মে লাগানো হয় না। তো যাই হোক, ওইদিকে প্রদীপটা ধূপদানি ওগুলো সব ধুয়ে জায়গা মতো রেখে এখন চলে এসেছি। আর এই কদিন যাবৎ না একটুখানি মেথি আর জিরে ভিজিয়ে রাখছি রাত্রের দিকে, তারপর সকাল দিকে খালি পেটে সেই জলটা খাচ্ছি। এটা যে কতটা উপকারী সেটা বলে বোঝাতে পারবো না। মানে জোয়ান ভিজের জল খেলে তো গ্যাস অম্বল হয় না, এটা ঠিকই, কিন্তু জিরে ভিজেটাও কিন্তু গ্যাসের পক্ষে খুবই ভালো। আর ওই যে মেথিটা চুল পড়া, স্কিনটাকে ভালো করা, এই ক্ষেত্রে কিন্তু খুব কাজে লাগে আর কি। তো গ্রীষ্মকালে আমাদের স্কিনের কিন্তু নানান রকমের সমস্যা, বিশেষ করে ইচিংয়ের প্রবলেম তো হতেই থাকে, সাথে হেয়ার ফল প্রচুর পরিমাণে হয়, কারণ আমাদের মাথা সবসময়ই ঘামতে থাকে। আমরা গৃহবধূরা যেহেতু সবসময় কাজে কর্মে ব্যস্ত থাকি, তো রান্নাঘরে তো প্রচণ্ডই গরম, আর যার জন্য কিন্তু স্ক্যাল্প আমাদের সবসময়ই ঘাম থাকে। আর আমি তো বিশেষ করে প্রত্যেক দিন কিন্তু মাথায় জল দিতে পারি না সত্যি কথা বলতে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই মেথিটা খুবই কাজে আসবে। আর যখনই মাথাটা একটু ঘাম বুঝবে, যখন একটু ফ্যানের হাওয়ায় বসবে না কেন, তখনই যেন চুলটা খুলে বসো, তাহলে কিন্তু হেয়ারটা শুকিয়ে যায়। তো এই আর কি, এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে আমরাও ভালো থাকবো আর আমাদের সংসারটাও ভালো থাকবে, তাই না? আর আমি না কর্মে বিশ্বাসী, আমি যেমন কর্ম করব আমি ফলটা ঠিক সেরকমই পাবো। তো এই কর্ম যতদিন করতে পারবো আমরা জানবে ততদিন আমরা সুস্থ আছি, কর্মে যখনই বাধা আসবে তখনই কিন্তু আমাদের নিজেদেরকেই অসুস্থ বোধ হতে লাগে। তো তার জন্য আমি আমার কাজটা আমি করতেই পছন্দ করি। তবে হয়তো কোনো শারীরিক কন্ডিশনের জন্য আমাকে কখনো হেল্পিং হ্যান্ড রাখতে হয়, এটা ঠিকই, কিন্তু আমি চেষ্টা করি যেন আমি নিজের কাজটুকুনি নিজেই করতে পারি। তো এইদিকে অনেক জামা কাপড় আর কি জমে গেছিলো, আর সেগুলোকে এখন আর কি সকাল করে ভিজিয়ে নিচ্ছি। একটা বালতির মধ্যে সাদা জামা কাপড়গুলো রাখছি, একটাতে কালারিংগুলো। দেখো না বেশ কয়েকদিনই হয়ে গেছে জানো। আসলে কি হচ্ছে, মেশিন চালাচ্ছি, মেশিনের কাচাটা মেশিনে হয়ে যাচ্ছে। আর যেহেতু খুব একটা সকালে কদিনই উঠতে পারিনি শরীরটা খারাপের জন্য, তো রোদ হয়ে গেলে না বেলকানিতে কোনো কাজই করা যায় না। আর তারপরে মা ছিল, আমি যদি এগুলো কাচতে বসি তাহলে মা বলবে আমিই কেচে দিচ্ছি। আমার মায়ের আবার একটু হাতে ব্যথা রয়েছে, মানে নার্ভের একটু সমস্যা রয়েছে আর কি। তো তার জন্য মায়ের তো একদমই এই কাচাকুচিগুলো চলেই না। তাই আমি ভয়তে আর কি ওগুলো একদিকে রেখে দিয়েছিলাম, মা যখন যাবে তখন আর কি আমি ধুয়ে নেব। তো যাই হোক, ওগুলো ভিজিয়ে দিয়ে তারপর আর কি আমি এই যে গাছে আজকে একটুখানি যত্ন করব বলতে একটু ওদেরকে খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে। তো গাছের গোড়াগুলো আগে আমি কুড়ে নিচ্ছি। আর এই গাছের গোড়া কিন্তু দু একদিন অন্তরই এইভাবে একটু করে কুড়ে কুড়ে জল দিতে হয়, তাহলে কিন্তু গাছের প্রত্যেকটা মানে তলায় প্রত্যেকটা শিকড়ে আর কি জলটা পৌঁছায়, আর এতে গাছ কিন্তু খুব হেলদি হয়। আর গ্রীষ্মকালে দেখবে গাছ খুব ড্রাই হয়ে যায় না মাটিটা, আর একটুখানি জল দিলেই একদম শেকড়টা জল টানতে পারে না। তো এর জন্য একটুখানি কুড়ে দিলে বেশ ভালো। আর আমি এখানে একটা মিশ্র সার ব্যবহার করছি, এটা হচ্ছে ওই সব রকমেরই রয়েছে জানো তো, ভার্মি কম্পোস্টও রয়েছে, তার মধ্যে হাড়ের গুঁড়োও রয়েছে, আরও কী কী সব রয়েছে আর কি ওখানে বলছিল। আমি মিশ্র সার বলাতেই আর কি এটা আমাকে দিল। তো এই একটাই যদি আমরা এক চামচ করে দিতে পারি, মোটামুটি 7 দিনে দুবার দিলেই হবে, অথবা 7 দিনে একবার দিলেও এনাফ। তো তাতে কিন্তু গাছের হেলথ ভীষণ ভালো হয়। যেটা আমি নিজে পরখ করছি সেটাই তোমাদেরকে বলছি, আগে নিজে দেখি তারপরেই তোমাদের সাথে সেইটা শেয়ার করি। আর ওই যে তোমাদেরকে সেদিনে একতারা বলে একটা দেখিয়েছিলাম ওষুধ আর কি, গাছের পাতার পিঁপড়ে যাওয়ার বা ওই যে সাদা ভাব যাওয়ার বা নতুন পাতা গজানোর ওষুধটা ভীষণ কাজের গো। 1 লিটার জলে 1 চিমটি পরিমাণের ওষুধ, ব্যাস, তাতে কিন্তু গাছের কুড়ির যে মানে একটা অন্য রকমেরই ভাব চলে এসেছিলো, কুড়িগুলো আর কি নষ্ট হয়ে যাচ্ছিলো, সেটা কিন্তু একদম চলে গেছে। তো এটা আমি কিন্তু এখন ইউজ করছি। আর দেখো পিটুনিয়া ফুল কিন্তু এখনও সমানে দিয়ে যাচ্ছে। অন্যান্য বছরে না গরম পড়লেই পিটুনিয়া গাছটা দেখেছি নষ্ট হয়ে যায়, তো এখনও পর্যন্ত তো ঠাকুরের ইচ্ছায় ঠিকঠাকই আছে। আর আমি না ওটাকে ওই জন্য বেশি রোদের দিকে রাখিনি, এই ছাওয়ার দিকেই আর কি রেখেছি। তো যাই হোক, এইদিকে আর কি আমি গাছে জল টল দিয়ে দিয়েছি। আর চলো এরপরে ও উঠে গেছে, এখন একটুখানি চা খাবো।
দুজনে মিলে চায়ের সাথে কিছুই না, জাস্ট আমন্ড খাবো। ওই যে বললাম যে যখন আমার মন স্থির হয়ে যায় আমি ওয়েট লস করব, তো তখন অ্যাকচুয়ালি আমি একদম যে স্ট্রিক্টভাবে করব সেটা না, নর্মালি ঘরোয়া খাবার খেয়েই ওয়েট লস করব। তবে ওই যে ভারী ভাবটা শরীরে সেটা একটু দূর করতে হবে, এই আর কি। আর এরপরে আর কি ঘরটা এখন মুছে নেব, কারণ ও আজকে একটু সকাল করে বেরোবে। তো বলল যে একটুখানি টিফিন করে যাবে, আর আমি তাহলে ওকে বলেছি পুজোটা সেরে দিতে। আসলে দেখবে ঘরে যদি পুজোটা হয়ে যায় তাহলে কিন্তু মনে হয় যে অনেক কাজ আমার এগিয়ে থাকলো। ঠাকুর যদি জল না পায় তাহলে কিন্তু একদমই মনটা কেমনই হতে থাকে না। তো তার জন্যই বললাম যে তুমি তাহলে ঠিক আছে ঠাকুরকে জলটা দিয়ে বেরিয়ে যাও। তো ও সেটাই আর কি করবে, আর তার জন্য ঘরটা আমি মুছে দিচ্ছি। ঠাকুরের পুজো হবে, ঘরটা না মুছলে কেমন লাগে। আর প্রতিদিনই কিন্তু আমি সকাল দিকেই ঘর মুছি, দেন আবার যদি আমার প্রয়োজন পড়ে রান্না করতে করতে অনেকবার এই রুমে আমাকে আসতে হয়। আমার যেহেতু একটাই রুম আর রান্নাঘরটা পুরো বেডরুমের অ্যাটাচ, তো তার জন্যই আমার যদি কখনো মনে হয় আমি আবার রান্নার পরে কিন্তু ঘর মুছি। ছোটো ঘর তো দু তিনবার মুছলে কোনো অসুবিধা হয় না, এই আর কি। তো তার জন্যই আমি এখন আগে ঘরটা মুছে দিয়ে তারপর আর কি ওইদিকে আমি ব্রেকফাস্ট বানাতে যাব। আর আজকে ব্রেকফাস্টে ভেবেছিলাম একটু ভালো কিছু করব, কিন্তু কিছু করার নেই, মনটাই খারাপ হয়ে গেল যেন বানিয়ে জিনিসটা। তবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? তো সেই ভুলটা আমারও হয়েছে, ঠিকই আছে, তোমরা আর এই ভুলটা করো না। তবে রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আমি রাত্রের দিকেই সাবুটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা একটা মারাত্মক আমি ভুল করেছি, কারণ সকাল দিকে 1 ঘন্টা ভেজালেই আমার মনে হচ্ছে এনাফ হয়ে যেত আমি যে রেসিপিটা বানাতে চেয়েছিলাম। আর সারা রাত্রি ভেজার দরুন সাবুটা হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে নরম, আর এই নরম হওয়ার জন্যই রেসিপিটা ঠিকঠাকভাবে হলো না, তবে প্রসেস একদম ঠিক আছে। যদি 1 ঘন্টা সাবুটাকে ভিজিয়ে এই রেসিপিটা বানানো যায় দুর্দান্ত হবে। আমি তো নেক্সট ডে তোমাদের সাথে আরও একদিন শেয়ার করব। তো প্রথমেই আমি কিন্তু কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর রাত্রেই মনে মনে ভেবে রেখেছিলাম যে আমি সাবুর উপমা বানাবো, তো তার জন্যই আমি কিন্তু কিচমিচ, কাজু এগুলো সমস্তটাই ভিজিয়ে দিয়েছিলাম। তো কিচমিচগুলো আমি হাফ হাফ করে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি প্রথমেই কিচমিচটাকে ভেজে তুলে নিচ্ছি, আর প্রচুর কাজুটাকে ভেজে তুলে নিচ্ছি, আর অনেকগুলো কাজু কিচমিচ কিন্তু আমি দিয়েছিলাম। যতটা এই পোলাও টাইপের জিনিসে যতটা কাজু কিচমিচ দেওয়া যাবে বা ড্রাই ফ্রুটস দেওয়া যাবে তত কিন্তু টেস্ট ভালো লাগে। তো একটু লাল হতে ভাজলে আর কি এটা আমি তুলে নিচ্ছি। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। তারপর ওই যে আলুগুলো কেটে রেখেছি, তেলটা গরম হতে আলুটাও দিয়ে দিলাম। এখন আলুটাকে লবণ দিয়ে জাস্ট প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে পুরোপুরি সিদ্ধ করার আগেই এখানে আমি হলুদটা আর একটুখানি জিরের গুঁড়ো অ্যাড করলাম। এখন আলুটাকে পুরো আলু ভাজার মতো ফ্রাই করে নিতে হবে। তারপর এই যে আমি সাবুটা আর কি দিয়ে দিচ্ছি। সাবুটা এত ভালো লাগছিল খেতে, কিন্তু একটু গলা গলা হয়ে গেছিলো দেখতে আর কি। তো এটা কিন্তু জাস্ট ওইটা স্কিপ করে যেও, মানে রাত্রে না ভিজিয়ে সকালেই ভেজাবে, তাহলে এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আর গ্রীষ্মকালে না সাবু, সুজি এই ধরনের জিনিসগুলো প্রচুর পরিমাণে পেট ঠান্ডা রাখে। অনেকেই তো ছাতু শরবত বা এগুলো খেতে চায় না, তো সেই ক্ষেত্রে এই ধরনের খাবারগুলো তো খাওয়া যেতেই পারে, বিশেষ করে বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে, ওরা কিন্তু খুব মজা করে খাবে। তো এইদিকে কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি, ব্যাস তো রেডি হয়ে গেছে। একটু দেখতে খারাপ হয়েছিল কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, একবার বানিয়ে তো দেখো। আমাদের কোয়ার্টারেই আর কি একটা কাকু আসে দুধ দিতে, তো ওই কাকুর কাছে আজকে এক প্যাকেট দুধ নিয়েছি। ওর বাবার তো সময় একদমই হাতে নেই, তো তার মধ্যেই বলছিল যে বাজার যাব এই সেই, আমি বললাম দরকার নেই বাজার টাজার যাওয়ার। তো এইদিকে আর কি দুধটাকে আমি জাল দিতে দিলাম, আর একটুখানি চা করব। অনেকক্ষণ কাজ করছি আর কি সকাল থেকে, তো তার জন্যই একটু টায়ার্ড হয়ে পড়েছি। একটু দুধ চা আমার লাগবে আবার এনার্জিটাকে গেইন করার জন্য। আর এখন না এইভাবে করে চা বানাই, একটু জলের মধ্যে এলাচ, আদা আর চা পাতাটা বেশ ভালো করে ফুটিয়ে নিই, আর তারপরে আর কি দুধটা দিই। তাহলে কি হয়, দুধটাও কম লাগে, আর কি বলো না গ্যাস অম্বলটাও আমার মনের ধারণা যে একটু কম হয় আর কি। একেবারে দুধে জলে দিয়ে যে চাটা, সেটার থেকে তুলনামূলক অনেকটাই কম হয়। ওইদিকে দুধটাও গরম হয়ে গেছে, আর এইদিকে আর কি চাটাও কিন্তু ফুটে গেছে। তো এই একটু চা আর কি আমার সারাদিনে অনেকটা এনার্জি দেয়। আমাদের ও আর কি চা খেতে একদমই পছন্দ করে না, কিন্তু ওই যে আমি ভালোবাসি, তো তার জন্য আমি বলি যে একটুখানি খাও না, একসাথে চা খেতে বেশ ভালো লাগে এই আর কি। সকাল থেকে যার যেটা কাজ সেটা যদি ঠিকঠাকভাবে করা হয় তাহলে কিন্তু সারাদিনে অনেকটা সময় বেঁচে যায় আর নিজের খেয়াল রাখার জন্য, জানো তো। তো আজকে আমি একটুখানি হেয়ার কেয়ার করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন থেকে ভাবছি কিন্তু হয়ে উঠছে না, তো সময়ের ব্যাপার পুরোটাই, আর সময় থাকলেও হবে না, মনেরও ব্যাপার। আজকে মনটাও ঠিকঠাক আছে। আর ওই যে কাজ আমাকে সত্যিই ভালো রাখে। যখন আমি নিজে বসে পড়ি না, তখন আমি মনের দিক থেকে একদমই ভেঙে পড়ি। তো এই ইউটিউবে ভিডিও বানানো এটা আমার একটা বলতে পারো পেশার থেকে বেশি নেশা হয়ে দাঁড়িয়েছে। আর সত্যি কথা বলতে ভিডিও এই কারণেই বানাই, আমি যতটুকুনি যা শিখেছি ইউটিউব থেকে। আমি ওকে সেটাই বলছিলাম যে আজ যদি ইউটিউব না করতাম তাহলে হয়তো এতটা গুছিয়ে ভাগিয়ে সংসার করতে পারতাম না, কারণ কেউ তো কখনো হাতে ধরে কিছু শেখায়নি। তো সমস্তটাই আমার ইউটিউব থেকে শেখা। আর আজকে বলতে কোনো দোষ নেই যে আমি কিন্তু পায়েল দির থেকেই সংসার করা শিখেছি।
সিম্পল লাইফস্টাইল পায়েল যেটা আর কি, তো সেই পায়েলদির ভ্লগ আমি অনেক দিন থেকে দেখি, আর সেখান থেকে আমার শিক্ষা। আজ যত বছর আর কি ইউটিউব করছি, তো ইউটিউব করে আমি কতটা পয়সা ইনকাম করলাম আমার কাছে সেটা কোনো বড় ব্যাপার নয়। আমি আমার সংসারটাকে গুছিয়ে করতে পারছি, এটা হচ্ছে আমার কাছে একটা বিশাল বড় প্লাস পয়েন্ট। মানে আজকের যুগে আর কি সংসারটাকে গুছিয়ে করাটা একটা বিশাল বড় আমার মনে হয় চাপ, কারণ সবাই কিন্তু এটা পারে না। আর এখন কিন্তু 100 জনের মধ্যে 50 জন বলে যে দুজনের মনের মিল হচ্ছে না, ধুর সংসারে এত কাজ করতে ভালো লাগছে না। সত্যি কথা বলতে আমার কখনো এই ব্যাপারটা মনে হয়নি, আর যদি মনেও হয়েছে কখনো যে আমি আর পেরে উঠছি না, তো আমাকে সামাল দেওয়ার জন্য আমার হাজব্যান্ড কিন্তু সবসময় এগিয়ে এসেছে। তো এই একটা বন্ডিং আর নিজেদের মধ্যে সমস্তটাই দরকার কিন্তু। তো যাই হোক, চলো ওইদিকে কাচাকুচিও কমপ্লিট। তো ভাবলাম যে মেলে টেলে দিয়ে চলে এসেছি, এখন আমি একটুখানি হেয়ার কেয়ার করব। আর এদিকে আর কি আমার গাছেরই কারি পাতা আমি তুলে নিয়েছি, আর মেথিটাও আমি কিন্তু ঢেলে নিচ্ছি, কারণ মেথিটা শেষ হয়ে গেছিলো, তো তার জন্যই এখন ভেবেছি যে মেথিটা খাবো আর সাথে আমি কিন্তু হেয়ারেও ইউজ করব। তো এই মেথিটা মোটামুটি আমার দিন 10-15-র মধ্যে শেষ হয়ে যাবে, এতটাই মেথি এখন ইউজ করা হচ্ছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি ভার্জিন কোকোনাট অয়েল। যে কোনো কোম্পানির ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করতে পারো, আমি ম্যাক্স কেয়ারেরটা ইউজ করছি এখন। তারপরে দিয়ে দিলাম কারি পাতাগুলোকে এইভাবে কুচি করে করে, আর সাথে দিয়ে দিলাম মেথিটা। মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতো মেথি দিলেই হয়ে যাবে, তবে তেলটা কিন্তু রয়ে যাবে। তো এই তেলটা রেডি করে রাখা যেতেই পারে, 7 দিন মতো ইউজ করা যেতে পারে। তারপরে এই যে শুধুমাত্র একটুখানি গরম হওয়ার অপেক্ষা, কিন্তু শুধু গরম হলেই হবে না, তেলের কালার পুরো চেঞ্জ হয়ে যাবে, তেলটা একদম ফুটবে মেথি আর কারি পাতার সাথে, এবং তেলটা কিন্তু একটু ব্রাউনি ভাব হয়ে যাবে। তখন জানবে তোমার তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে তেলটা রেডি হয়ে গেছে, আর এখন আমি একটুখানি জাস্ট ঠান্ডা হওয়ার পরেই চুলের মধ্যে ইউজ করব। আমার চুলটা খুব একটা খারাপ নেই, তবে একটু ড্রাই হয়ে গেছে আর হালকা হেয়ার ফল হচ্ছে জাস্ট খুশকির জন্য। তো খুশকিরও কিন্তু খুব ভালো একটা সমাধান এটা। তো তার জন্য এই যে আমি এখন স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছি বেশ ভালো মতো করে। আর আমি না যে কোনো কাজ করতে করতেই ফোনে কথা বলি, জানো তো, এর সাথে ওর সাথে, তো এটা আমার ভালো লাগে আর কি। তো সেই করতে করতেই আর কি আমার এই যে দেখো চুলের মধ্যে তেল লাগানো হয়ে গেছে। এখন কিছুই না, জাস্ট একটা গামছাকে নিয়ে মাথার মধ্যে কিন্তু বেঁধে দিতে হবে। তো এটা বাঁধার জন্য এটা কিন্তু খানিকটা স্পার মতনও কাজ করবে, তবে যদি গামছাটা একটু গরম জলে ভেজানো হতো তাহলে আরও ভালো হতো। সেই সময়টা আমার হাতে সত্যি কথা বলতে নেই। এখন আমি কাজকর্মও গুছাবো, রান্নাবান্নাও সারবো, আর তারই সাথে আর কি চুলটাও আর কি ভিজবে আমার।
তো ওইদিকে রান্না বান্না হয়ে যাওয়ার পরে সৃজনের বাবা তো চলে গেছে অফিস, ও একবার মাঝে এসেছিলো, খেয়ে দিয়ে আবার চলে গেছে। আর তারপর এই যে আমি এখন স্নানও সেরে নিয়েছি। আর স্নান সারার পরেই আমি এখন আর কি প্রথমে লাগিয়ে নিলাম টোনার, লোটাসের যে রোজ টোনারটা সেটাই আর কি আমি ইউজ করি। আমার খুব ভালো স্যুট করেছে এবং মুখের মধ্যে যত ডার্ক সার্কেল ছিল সব কিন্তু চলে গেছে। আর টোনারটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে, টোনারটা কিন্তু না শুকালে একদমই কাজ করবে না। আর তারপর আমি ওই যে ক্রিম বেসড যে সিরামটা সেটাই আর কি নিয়েছি, ওটাও কিন্তু লোটাসেরই। তো প্রোডাক্টগুলো দেখতে চাইলে অবশ্যই তোমাদেরকে আমি একদিন দেখাবো। দেন আমি তারপর ক্রিমটা আর কি লাগাচ্ছি। তো এই হচ্ছে আমার সারা দিনের স্কিন কেয়ার বলতে পারো। এতে আমি বিকেল পর্যন্ত একদম নিশ্চিন্তে থাকতে পারি। আবার রাত্রের দিকে ফেস ওয়াশ করে কোনো দিন নাইট ক্রিম লাগাই, কোনো দিন লাগাই না। আর কিছুই আমি সেরকমভাবে স্কিন কেয়ার করি না বা করতে সময়ও পাই না। তবে মাঝে মধ্যে আমি ঘরোয়া কিছু টিপস ফলো করি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে ধীরে ধীরে। গ্রীষ্মকালেই আমার বেশি লাগে, শীতকালে খুব একটা প্রয়োজন পড়ে না আর কি। আর এদিকে সিঁদুরটাও পরে নিয়েছি। চলো এরপরে আমি কিন্তু আর এই যে চুলটা ভিজে থাকা অবস্থাতেই আমি সিরাম লাগাই, এটা অবশ্য লরিয়ালের সিরাম, এটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। তো এটা লাগালে চুলটা অনেকটা শাইনি হয় আর সাথে কিন্তু সিল্কিও হয়। তো আমার যেহেতু কার্লি হেয়ার, যাদের কার্লি হেয়ার রয়েছে তারা বুঝতে পারবে চুল নিয়ে যে কত সমস্যা আমাদেরকে ভোগ করতে হয়, আর সেটা তো কোনো বলার ভাষা নেই আর কি। তো তার জন্যই চুলের মধ্যে আমি এই সিরামটা তো আমি লাগাই লাগাই, মানে এটা আমার খুব এসেন্সিয়াল বলতে পারো। চুলটাকে ভীষণ সফট রাখে, সাথে 2-3 দিন কিন্তু আমি শ্যাম্পু না করলেও অসুবিধা হয় না। তবে গ্রীষ্মকালে একদিন অন্তর একদিন শ্যাম্পু করাটা খুবই জরুরি, সব সময় যদিও আমারও কিন্তু হয়ে ওঠে না। আর হাত পাগুলো না দেখবে এই টাইমটাতে একটুখানি চড়চড় ভাব লাগছে, আবার বডি লোশন লাগালেও কিন্তু ঘাম হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু অ্যালোভেরার যে ক্রিম বেসড জেল সেটাই আর কি লাগাই। ওটা আমার বাড়িতে নর্মালি সব সময় থাকে, কারণ সত্যি কথা বলতে তেলের ছিটা পাই, একটু আধটু পুড়েও যেতে পারে। যদি কারোর কাছে এটা না থেকে থাকে তাহলে একটুখানি অ্যালোভেরা জেল আর সাথে যে ময়শ্চারাইজার ক্রিমটা ইউজ করছো জাস্ট এক ফোঁটা নিয়ে কিন্তু এভাবে হাতে পায়ে ম্যাসাজ করে নিতে পারো, তাতে কিন্তু স্কিনটা বেশ ভালো থাকবে। কারণ এই সময়ে বডি লোশন বা ময়শ্চারাইজার ক্রিম শুধুমাত্র অ্যাপ্লাই করা যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু অ্যালোভেরা জেলটা খুব ভালো এই গরমের দিনে। আর দেখবে এসি চললে কিন্তু এরকম স্কিন কিন্তু ড্রাই হয়ে যায়। তো জাস্ট ছোটো ছোটো কিছু টিপস আমি নিজের যত্ন কিভাবে নিই সারাদিনে এই 10 থেকে 15টা মিনিট আমি নিজেকে দিয়ে থাকি।
তো বন্ধুরা, এই যে আমি এখন একদম ফ্রেশ হয়ে গেছি, আর এরপরে একটু খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে। আজকে রান্না খুব হালকার মধ্যে করেছি, তাই আজ আর তোমাদের সাথে কিছু শেয়ার করি। আর স্কিনটা দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে। তোমরা যদি জানতে চাও আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব যে কি কি ইউজ করলাম। তো যাই হোক, চলো এরপরে খাওয়া দাওয়া করে নিই। আজকে কি রান্না করেছে একবার দেখাই তোমাদের।
ভাত তো রয়েছে অল্প করে, আমি ভেবেছিলাম ভাত খাবো না, কিন্তু রয়ে গেছে, খেতেই হবে। আর এখানে রয়েছে ভেজ ডাল। কি অবস্থা দেখো, আমি কোথায় বাস করছি দেখতে পাচ্ছ? আমার আগে এরা খেয়ে নিল। তো যাই হোক, আর এখানে রয়েছে স্যালাড। ওদের বাবা ছেলেকে একটুখানি আলু ভেজে দিয়েছিলাম, আমি আমার জন্য রাখিনি আলু ভাজা। আর এখানে রয়েছে অল্প একটু করে চাউমিন, সৃজন আর কি টিফিনে নিয়ে গেছে এটা। তো চাউমিনটা ভাবছি খাবো না, ডাল আর ভাতটাই আর কি খাবো স্যালাড দিয়ে। পরের দিকে যদি খিদে পাই তখন চাউমিনটা খাওয়া যাবে। আর আজকে সকাল থেকে একটু হেলদি খাবারের মধ্যেই রয়েছি, তো দেখা যাক। একটু ওয়েটটা ভাবছি কমাতে হবে। ওয়েটের থেকেও বেশি বড় কথা হচ্ছে আমার নিজের খুব কষ্ট হচ্ছে, আমি হাঁপিয়ে উঠছি একটুখানি কাজ করলেই, সেটা আর কি একমাত্র আমার খাবারে কমবে। তো কী কী খাবার কি না আগে আমি নিজে করে নিই, তারপর তোমাদেরকে অবশ্যই একটা রুটিন শেয়ার করব যে কোন কোন খাবার আমরা বাদ দিলে আমাদের ফুল এনার্জি এই গ্রীষ্মকালে কিন্তু থাকবে। তো আজকে মোটামুটি আমি এনার্জির সাথেই রয়েছি, কাজকর্ম করে যাচ্ছি। তো চলো আগে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর বাকি কাজটুকুনি তোমাদের সাথে শেয়ার করব।
আর রাত্রের দিকে রান্নাবান্না করিনি, এরকম নিরামিষ লিট্টি বিক্রি করছিল, তো সেখান থেকে লিট্টিটা এনেছি। আর অনেকদিন লিট্টি খাওয়াও হয় না, তো আজকে একটু টেস্ট করেও দেখি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।